দেখো শরীরটার কি অবস্থা হয়েছে। তো বমি করতে করতে এরকমই হয়েছে, সেই আগের মতন চেহারাটা আবার ফিরে এসেছে, এতটা রোগা হয়ে গেছে। রেগুলার দুবার তিনবার তো বমি করছে। এখন ওই যে বমি করে এসে তারপরে এই যে ইঞ্জেকশনটা নিতে বসেছে, আজকে ইঞ্জেকশনটা নেওয়ার দিন। তো এই যে এখন নেবে ইঞ্জেকশনটা। প্রথম প্রথম যখন ইঞ্জেকশনটা নিত তখন হসপিটালে যেয়ে ইঞ্জেকশনটা নিয়ে আসতে হতো, কিন্তু এখন আর হসপিটালে যায় না, এখন বাড়িতে বসেই ওই একা একাই নেয়। তো এই ইঞ্জেকশনের জন্য আবার হসপিটালে ছুটতে হয়, আর ওই শরীর খারাপ অবস্থায় তো যাওয়া একদমই ঠিক না। তো এই দেখো সেই ইঞ্জেকশনটা, এই ইঞ্জেকশনটার জন্য কি না কি করতে হচ্ছে আমাকে। তো যাই হোক, সে কথা বাদ। তো ওর দিকে তাকালে আর সত্যি ভালো লাগে না যে মানুষটাকে কত কষ্ট করে একটু সুস্থের দিকে নিয়ে আসছিলাম, আবার এতটা বাড়াবাড়ি হয়ে গেল। তো দেখো তোমরা পেটের অবস্থাটা শুধু, এবার পেটটা কিভাবে ফুলছে দেখো। এই মেন রোগটা যে ক্রোনস ডিজিজ রোগটা, এই রোগের লক্ষণ এটাই যে পেটের গ্যাসের দলাটা কিভাবে উঁচু হচ্ছে, একবার নিচু হচ্ছে, আর তখনই হয় প্রচণ্ড ব্যথা। তো এখনও সেই ব্যথাটা করছে দেখো।